ইস্ট লন্ডন মসজিদ, ব্রিটেনের সর্ববৃহৎ মসজিদের পক্ষ থেকে আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদুল আজহা সামনে রেখে এই বছর এই মসজিদে বিশেষ আয়োজন করা হয়েছিল। বিশেষ দশ দিন, প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে তাফসির সহ আজকে রাত অল্প বয়সী মুসল্লি, ইয়াং মুসলিমদের জন্য রাত জেগে ইবাদত হবে এবং রোজা রাখার জন্য সেহরির ব্যবস্থা করা হবে। আগামীকাল পবিত্র আরাফাতের দিন এখানে ইফতারের ব্যবস্থা রাখা হবে। প্রায় হাজার খানেক লোকজনের জন্য আমরা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এবং ঈদের দিন রবিবার আমাদের চারটা জামাত হবে। প্রথম জামাত সাড়ে ছয়টায়, দ্বিতীয় জামাত আটটা, তৃতীয় নয় এবং সর্বশেষ জামাত দশটায়। আমরা সবাইকে অনুরোধ করতেছি যত তাড়াতাড়ি সম্ভব, কারণ ঈদের জামাত ফজরের নামাজের পরে যত তাড়াতাড়ি পড়া যায় তাটাই ভালো। তো আমরা আশা করতেছি আপনারা সবাই তাড়াতাড়ি মসজিদে আসবেন এবং নামাজ পড়বেন। এবং আমরা এইটাও অনুরোধ করতেছি যে আপনারা হেঁটে অথবা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে মসজিদে আসেন। যদি নিতান্তই আপনাদেরকে গাড়ি দিয়ে আসতে হয় তাহলে সতর্কতার সাথে আপনারা গাড়ি পার্ক করবেন এবং অন্যান্যদের যাতে সমস্যা না হয় সেই দিকে একটু খেয়াল রাখবেন। এবং বিশেষ অনুরোধ হলো গিয়ে পবিত্র ঈদের পবিত্রতা বজায় রাখা, আমাদের পরিবেশ পরিচ্ছন্ন রাখা এবং একে অন্যের ভালো চাওয়া এবং সবার জন্য দোয়া করে। আমরা আশা করি আপনারা এবং আপনাদের পরিবার এবং আপনাদের আশেপাশে যারা আছেন সবাই এই পবিত্র ঈদের খুশি উপভোগ করুন এবং মসজিদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
এমনি প্রতিটা জামাতে কতজন নামাজ পড়তে পারবে, ইনক্লুডিং নারী সহ যদি একটু বলেন।
সো ইনশাআল্লাহ প্রত্যেকটা জামাতে প্রায় ছয় থেকে সাত হাজার লোকজন নামাজ পড়তে পারবেন। আমাদের এক্সটেনশনের যে জায়গাটা বর্তমানে ওইটা ব্যবহার করা হচ্ছে না, যার কারণে আমাদের ক্যাপাসিটি পনেরোশো নিচে আট হাজার থেকে। তো মহিলারা প্রায় দুই হাজারের উপরে মহিলা এবং পুরুষরা প্রায় পাঁচ হাজার একসাথে নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ।
মহিলাদের জন্য তো আলাদা এন্ট্রান্স, ওই ব্যাক সাইড দিয়ে যেটা।
জি, মহিলারা আসবেন ফিলগেট স্ট্রিট দিয়ে মারিয়াম সেন্টার এবং পুরুষরা আসবেন হোয়াইট চ্যাপেল দিয়ে। যখন মসজিদে ঢুকবেন তখন একদিক দিয়ে ঢুকবেন এবং অন্য দিক থেকে বের হবেন। এই জন্য আমরা সবাইকে অনুরোধ করছি করতেছি আসবাবপত্র, পার্সোনাল বিলঙ্গিং যেগুলো আছে সবসময় সাথে রাখার জন্য ইনশাল্লাহ।
মানে অজু করার যদি আপনি অনেকে যদি অনেক মানুষ হয় ঈদের জামাতে, অজু করার ব্যাপারে আপনার কি একটা পরামর্শ?
আমরা অনুরোধ করব সবাইকে বাসায় অজু করে আসার জন্য, কিন্তু যদি অজু এখানে করতে হয় এখানে আমাদের চার পাঁচটা অজুর জায়গা আছে, হয়তো একটু লম্বা লাইন থাকবে কিন্তু অজুর ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। কিন্তু যদি সম্ভব হয় বাসায় অজু করে আসাটাই শ্রেয়।